ও কৃষ্ণ, প্রমাণ করো কৃষ্ণ, তুমি দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই যে এই যে কৃষ্ণ, এই কৃষ্ণটা হচ্ছে টুকলির জীবনে বামন। হ্যাঁ, আর এই যে মানে এই যে গানটা, এই গানটার কিন্তু মানে আছে। মানে টুকলি কিন্তু প্রমাণ ছাড়া এখানে আসেনি। প্রমাণ প্রমাণ বলতে হুম পুরুষত্বের প্রমাণ। টুকলি এত পুরুষের মধ্যে বামনকেই বেছে নিয়েছে, কারণ বামনের মধ্যে স্পেশাল কিছু তো আছে, হ্যাঁ, যেটা অন্য পুরুষদের মধ্যে নেই, সেটা বামনের মধ্যে আছে। বোঝাতে পারলাম? বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পারলে যে টুকলি আর বামনের হুম কেন মানে এই যে টুকলি আর বামনের জড়িটা কিন্তু মানে রাধাকৃষ্ণের মতন আর কি জড়ি, ঠিক আছে? মানে কি বলবো আর কি, রাধা ছিল মামি, কৃষ্ণের মামি, এখানে টুকলি হচ্ছে বামনের ওই মামির মতনই, হুম মামির মতনই ধরতে পারো। কারণ আমরা এখানে কি জানি যে বামন এর থেকে কিন্তু টুকলির বয়স অনেকটাই বেশি। তো যেরকমটা কৃষ্ণের থেকে রাধার বয়স বেশি ছিল, সেরকমটাই কিন্তু এখানে তাই, ঠিক আছে? এইবার কথা হচ্ছে, সকালবেলায় দরজাটা খুললো, খুলে মানে চমকে গেল কাকে দেখে? মাসিমাকে দেখে। তো এখানে কথা হচ্ছে টুকলি চোর, চোরনি, চোরনি, চোর নয় চোরনি, আর মাসিমা সাবা সেরনি। ইয়েস দর্শক বন্ধুরা, মানে হয়তো মাসিমা টের পেয়ে গেছে, মাসিমা তো সকালে ওঠেই, কিন্তু মাসিমা টের পেয়ে গেছে যে টুকলি সকালে ওঠে। তখন মাসিমা বলে সকালে ওঠে তার মানে হয় বেশি ফুল তোলে, নয় অন্য কোনো ধান্দা, নাহলে সকালে কেন ওঠে এই ভদ্রমহিলা? আর আমার গাছের ফুল আমার থেকেও সকালে উঠে নেবে এবং তারপরে আমাদের দেবে। মাসিমার সন্দেহ জেগে গেছে, হ্যাঁ বাড়িয়ালি মাসিমার সন্দেহ জেগে গেছে যে এই ভদ্রমহিলা আমার গাছের ফুল বেশি নিয়ে নিচ্ছে না তো, মানে আমাদের গাছের ফুল বেশি নিয়ে নিচ্ছে না তো। তার সাথে সবজি আছে, ঠিক আছে, সেটা আবার নিয়ে আর ধান্দা করছে না তো মাসিমা, মানে মানে চুম্মু মাসিমা, চুম্মু মাসিমা, টুকলির মাসিমা, আমাদের দিদা, চুম্মু দিদা, মানে দিদা প্রচণ্ড বুদ্ধি। আরে মানে কথা আছে যে দিদিমার বুদ্ধি আছে, পুরনো চাল ভাতে বাড়ে, দিদিমা কি অতই বোকা? দিদিমা ধরে নিয়েছে টুকলির কারসাজি, বুঝতে পেরেছো? এবার টুকলি তখন আবার একটু স্টাইল করলো, করে বললো যাও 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 যাও, আমি তাই ভাবছি তুমি উঠে গেছো, ও তাই। মানে টুকলি সকালবেলায় ওঠে, মাসিমা তার থেকেও সকালবেলায় ওঠে। মাসিমা মানে টুকলির মাসিমা আমাদের দিদিমা, দিদিমা শোনো দিদিমা, তুমি মানে আটটা থেকে নটার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়বা, সকাল চারটে বাজতে না বাজতেই তুমি উঠা পড়বা, ঠিক আছে? উইঠা কিন্তু একদম গাছ পাহারা দিয়ে দেবা, নালে কিন্তু সর্বনাশ আছে। হ্যাঁ, আর মেয়েকে বলবে রাত্রির বারোটা একটা পর্যন্ত জেগে থাকতে, হ্যাঁ, তাহলে মাঝখানে ওই ফাঁকটার মধ্যে টুকলি বামন ঘুমিয়ে পড়বে, কোনো চুরির চিন্তা থাকবে না, বুঝলে? তারপরে টুকলি আমাদের সামনে কি অভিনয়টাই না করলো, বললো হ্যাঁ আমার তো ছোট সিংহাসন, অল্প ঠাকুর, দিদিদের প্রচুর ঠাকুর তো প্রচুর ফুল লাগে, আমি মাসিমাকে একটু হেল্প করে ফুল তুলে দিলাম। বিশ্বাস হলো? হলো তোমাদের? মোটেও নয়। মাসিমা নিজেই এক্সপার্ট, নিজেই ফুল তুলে নিচ্ছে, ঠিক আছে? টুকলি নিজের ফুলটাই তুলছে, কিন্তু ব্লগে মহৎ সাজতে হবে তো। হয়তো এটা হতে পারে মাসিমা ওকে দিয়ে একটা ফুল তুলেছে, একটা দুটো ধর, ওই অনেক সময় হয় না বয়স্কদের হাতে আসে না, সেই ফুলগুলোই ওকে দিয়ে তুলিয়েছে, তাই টুকলি এই কথাটা বলল। তারপরেই কি মিথ্যে কথা বললো। সত্যি কথা বলতে আজকে আমি এতটাই কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে আমি আর কি কি বলতো দর্শক বন্ধুরা, মানে সেইভাবে ভিডিওটা দেখতে পাইনি। ও বাবা, আমার দর্শকরা তো পুরো চুমু দর্শক। হ্যাঁ, এইবার কথা হচ্ছে ও কি বলল, আজকে মানে ঠাকুর বাড়ির মাছ রান্না করছে, মাছ রান্না করতে করতে কাস্তুরি মেথি আর চা পাতা ঢাললো। ওদিকে শটটা দেখো, শটে কি বললো, শটে ডিমের ওই করতে করতে বললো আমি সব কাজ হয়ে গেছে, এরপর রাত্রিরে আমি এই কাজটা করব। অথচ ব্লগে বলছে দুপুরবেলা কাজটা করছে, আর ওইদিকে বলছে রাত্রিরে কাজ সেরে ওইটা ঢালছে। কোনটা সত্যি বলতো? মানে এই ক্লিপিং ওই ক্লিপিং মিশিয়ে দিচ্ছে তো, ফলে মাথাটা গুবলেট হয়ে গেছে। বলি শোন না, এত মিথ্যে কথা বলছিস যে দর্শকরা ধরে ফেলছে, তাতে তুই আরও বেশি মিথ্যে প্রমাণিত হচ্ছিস। তুই তার থেকে বরঞ্চ একটা কাজ কর, এই যে এত মিথ্যে কথা বলা, এটাও কিন্তু একটা রোগ রে। সেই জন্য তোকে বলছি, তুই কিন্তু মাথার ডাক্তার দেখা, তোর কিন্তু মাথার ব্যায়াম হয়েছে, বুঝতে পেরেছিস? এই তুই এর আগে বলতিস না যে কস্তুরি মেথি আমি বানিয়ে রেখে দিয়েছি, কস্তুরি মেথি আমার বানানো আছে, ওই বাড়ি মানে ওই বাড়িতে বানিয়েছিলিস তাই তো? বললি কি এই কাস্তুরি মেথি আমার এক বছর ধরে হয়ে যাবে, আমি তো কাস্তুরি মেথি বানিয়ে রাখি। হুম, মানে কাস্তুরি মানে মেথিটাকে শুকালেই তো শুকনো হয়ে যায়, তো ওটাকেই তো কাস্তুরি মেথি বলে। টুকলি কি বলেছিল, ওই ভাড়া বাড়ি থাকতে এতগুলো মেথি, অ্যাকচুয়ালি কী বলতো, ওই মেথিগুলো অনেক দিন থাকতে থাকতে ফাঙ্গাস হয়ে যায়। দোকানের শুকানো ওগুলো মেশিনে শুকায়, মনে হয় কোনো কেমিক্যাল দেয়। আমি এরকম মেথি শুকিয়ে কস্তুরি মানে কস্তুরি মেথি করবো বলে রেখে দিয়েছিলাম, বাট কি গন্ধ, কি গন্ধ দর্শকরা, কি উটকো গন্ধ বেরিয়ে গেছিলো। টুকলির সাথেও সেটা হয়েছে, সেই জন্য ও আর ওই মেথি ব্যবহার করার রিস্ক নিল না। ও কি করলো, হ্যাঁ দোকান থেকে কিনে আনলো। তাহলে বানিয়ে লোক দেখিয়ে এত গল্প করার তো কোনো মানে নেই। তারপরে যেই কথাটা বলি, হুম, এই যে চারিদিকে চলছে ঠাকুরবাড়ির রান্না, ফেসবুক খুললেই দুই তিনটে চ্যানেল আছে ঠাকুরবাড়ির রান্না। আর এই যে দুধ রই, দুধ রুই সরি, এই দুধ রুইটা ছ দিন আগে একটা ভদ্রমহিলা তার চ্যানেলে আপলোড করেছে দর্শকরা। কোন চ্যানেল তার নাম বলবো না। তারপরেই টুকলি চলে এসছে দুধ রুই নিয়ে, সেখানের ইনগ্রিডিয়েন্টসের সাথে টুকলি মেলাতে পারছে না, তাই বলছে আমি আমার মতন করে করলাম। তাহলে তুমি যখন তোমার মতন করে করলে, তাহলে ঠাকুর বাড়ির বলার কি আছে বাবা? না, এটা যদিও বা দেখো কিছু কিছু রান্না থাকে ট্র্যাডিশনাল রান্না, ঠিক আছে, কি বলবো মানে আভিজাত্যপূর্ণ এইসব রান্না, কিন্তু তোমরা বিশ্বাস করো মাছের সাথে না কখনো দুধ খাবে না। মানে অনেকে খায় দুধ পনির, দুধ এই দুধ চিকেন, দুধ ফিশ, কিন্তু কখনো মাছের সাথে না ডিম বলো, অনেকে ডিমের কোরমার মধ্যেও দুধ দেয়। হ্যাঁ, আমি বলবো ওগুলো যত পারবে অ্যাভয়েড করবে। হ্যাঁ, কোন আমিষ পদের মধ্যে দুধটা দেবে না, তাহলে শরীরের কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়, ঠিক আছে? এবার এরপরেও যদি তোমরা খেতে চাও তাহলে তো বানাবে কি দর্শক বন্ধুরা, তাই না? বাবা টুকলি আকাশ দেখাচ্ছে, বলছে দেখেছো কত সুন্দর আকাশ, হুম এই এত সুন্দর আকাশের জন্যই তো হুম ওই বাড়ি থেকে এই বাড়িতে আসা, স্বর্গতে এসেছে গো, স্বর্গতে। বিগ বস হাউস হচ্ছে ঘরের ভেতরে, দরজাটা লক্ষিন্দরের দরজা, হ্যাঁ বেহুলা লক্ষিন্দরের দরজা, আর বাইরেটা কিন্তু স্বর্গ। আর তারপরে মাঠটা হচ্ছে ধুধু মাঠ, আর পাশে শাল গাছ, ওখানে কিন্তু পেতনিদের বাস, ভুলে গেলে চলবে না। না ওই জঙ্গলটাকে আমাজনের জঙ্গল বলা যেতে পারে, তার পাশে হচ্ছে ওই পেতনিদের বাসা আর কি, বুঝতে পেরেছো? বামুনটা কি ভাষা ফেসে গেছে গো টুকলি, মানে এত শাসন করে বলো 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 জন্মদিন, তখন জন্মদিনের উইশ করছে, অথচ নিজেদের জন্মদিনে মা একটু যখন বামুন ওই বাড়িতে ছিল পায়েসও মুখে তুলে দিল না, যেখানে বামুনের মা এত পূজা আর্চা নিয়ে ব্যস্ত, হুম পূজা আর্চায় পায়েস দেখি আমরা, তারপরে রোজ দিন তিন চার পদ নিয়ে ইটিং শো করতে বসে। কি দর্শক বন্ধুরা আপনারাও তো দেখেন নাকি? হুম অথচ বামুনের জন্মদিনে বামুনও পেন নাম ঠুকতে গেল না, মাও তার মুখে পায়েস মানে ঠোকালো না, ওদিকে জন্মদিনের উইশ করছে। যাই হোক না, একজন বলেছে, দেখি তো মাঝে মাঝে কেউ না কেউ যেহেতু টুকলি বলে তারা বলে যে আমার জন্মদিনটা কিন্তু উইশ করো, তাই জন্মদিন উইশ করতে করতে বলছে ভালো থেকো সুখে থেকো, কিন্তু কোনো দিন আমরা দেখলাম না যে টুকলি কমিউনিটি পোস্টে মানে বাজে খাতে বুদ্ধিটা ইউজ করে, কোনোদিন কমিউনিটি পোস্টে বা ভিডিওর মাধ্যমে মেয়ের ফটো দিয়ে জন্মদিন উইশ করা বা সত্যিকারের মানে কি বলবো মেয়েকে গিয়ে সারপ্রাইজ দেয়, এগুলো কিন্তু আমরা দেখিনি। কিন্তু পরের মেয়ের জন্মদিন কত সুন্দর। আচ্ছা টুকলি নয় নিজের মেয়ের জন্মদিনটা করেনি, ওখান থেকে বেরিয়ে এসছে ঠিক আছে, কিন্তু যেই যে ননদের মেয়ে রানী, ছোট মেয়েটি, তার জন্মদিন একবার আমরা দেখেছিলাম বিরিয়ানি খাওয়াতে লেগ পিস, সেটা ক্যামেরাতে এত বারবার করে তুলছিল, রানী বাধ্য হয়ে বলল, বাধ্য হয়ে কিছু বলতে পারছে না, মানে অস্বস্তি প্রকাশ করছে, মানে পছন্দ হচ্ছে না এত ক্যামেরা, মানে ও তো বুঝতেই পেরেছে এটা দিয়ে ফুল কন্টেন্ট করছে, মানে আমাকে বিরিয়ানি খাওয়াচ্ছে ফুল কন্টেন্ট করছে।
তো এই হচ্ছে ব্যাপার। তার জন্মদিনেও কিন্তু তাকে মানে উইশ করতে দেখলাম না, পুজোতে জামা কাপড় দিতে দেখলাম না, পয়লা বৈশাখেও জামা কাপড় দিতে দেখলাম না, আগের বছরের কথা বলছি। আর এই বছর তো ওই ওখানেই নেই, ওখান থেকে বেরিয়ে চলে এসছে মানে লাথি খেয়ে। এই বছর তো ওইসবের কোনো বালাই নেই। যাই হোক, বলি ওই দিদিমা কিন্তু ওর চালাকি বুদ্ধিটা ধরে নিয়েছে। আস্তে আস্তে তো রূপ প্রকাশ হবে, তাই না? হুম, সব দেখবে তোমরা আস্তে আস্তে হবে। আবার কি সুন্দর ক্যামেরা করছে বলে অ্যাঙ্গেল করে বলছে, হুম যাও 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 না যাও। তুই বললেও যাবে, উনি না বললেও যাবে। দরজার চাবিটা তোর কাছে, ওই জন্য উনি যেতে পারছে না। নালে কি ওনার গাছের ফুল উনি তুলবে না? ঠিক তুলবে, ঠিক তুলবে। উনি মানে একদম ধরে নিয়েছে যে এর মোটিভ কিন্তু অন্যরকম আছে, বুঝতে পেরেছো? আর বামুনটাকে, ওই ক্যাবলাটাকে তো যা গেলায় ওই ক্যাবলাটা তাই গেলে, যা বলে ওই ক্যাবলাটা তাই মানে করে। মানে আর যেই রান্নাটাই করবে বলবে হ্যাঁ খুব সুন্দর, অনেক দিন বাদে সুন্দর সুন্দর। মানে ওই ক্যাবলাটার মুখে তোমরা কোনোদিন খারাপ বলবে না, খারাপ বললেই তো কপালে আছে কি দর্শক বন্ধুরা, সেটা কি আছে তোমরাও জানো আমিও জানি। কিন্তু টুকলি বলছে যে কিছু কিছু মানুষকে, মানুষ বলেনি, কিছু কিছু ইয়েকে বিদায় জানাতে হয় না, এদের যতই বলি ততই শোনে না। হ্যাঁ, মানে ওই যে দিদির ডায়লগটা আছে না, যতই দিই ততই চায়, পোষায় আর না, সেই রকম ব্যাপারটা, বুঝেছো? মানে টুকলিকে যতই গাতান দিই ততই দিই, টুকলি কিন্তু নিজের ঘোল পাল্টায় না। কি টুকলি, সুন্দর করে বললাম তো, আমি জানি তোর মনে আমার ডায়লগগুলো হেভি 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 লাগে। মানে মশারি আর কম্বলকে বিদায় বলছে, বলছে কিছু কিছু মানুষকে বের করে দিতে হয়। আরে কমেন্ট বক্সে থেকে ওই যে কেউ কমেন্টস করে তো, আমার কমেন্ট বক্সেই ধরো করে, সেগুলো ও নিতে পারছে না, বুঝতে পেরেছো তো? সেই নিতে পারছে না বলে হ্যাঁ এবার আমার কমেন্ট বক্সে করছে, ওর আর কিচ্ছু করারও নেই, বুঝতে পেরেছো? তাই মানে এত গায়ে জ্বালা ধরেছে, এত গায়ে জ্বালা ধরেছে, এত গায়ে জ্বালা ধরেছে, কি আর বলবো। যাই হোক, বিদায় দিচ্ছিস মশারি কম্বলকে আলমারিতে তুলে দিচ্ছিস, আবার দর্শকদের বলছিস মজা, ঠিক আছে সেটা তোর ব্লগ, তুই যা খুশি বলিস। এই বামুনকে কিন্তু আবার বিদায় জানাস না, ঠিক আছে? তাহলে কিন্তু তোর মানে কি বলবো, তা তোর বাসস্থান মানে দেখ এখন তাও তুই মানে স্বামী স্ত্রীর অভিনয় চালিয়ে, দিদি তো পুরো ঘটনাটা জানে না, থাকতে পারছিস, স্বামী স্ত্রী দেখে তাও ভাড়া দিচ্ছে। যাই হোক, যারা প্রকৃত ভদ্র তারা তো আজকাল আধার কার্ড ফাধার কার্ড সমস্ত মানে আমাদের দমদমের ওখানে সব ডিটেলে নিয়ে নেবে, হ্যাঁ, তার পরিচয়পত্র। যাই হোক, দিদি হয়তো পাড়া মানে ভেবেছে লোকালের ছেলে, ঠিক আছে, অত কিছু হয়তো দেখেনি বা উনি অত চালাক চতুর নয়। হুম, যদি তোর ইয়ে হয় মানে বামুনের কে যদি বিদায় করে দিস তাহলে কিন্তু তোর জায়গা হবে গাছতলা। তাই বলছি, যাকে তাকে বিদায় দিচ্ছিস দে, দর্শকদের সাথে পাঙ্গা নিচ্ছিস, আমার সাথে পাঙ্গা নিচ্ছিস নি, বাট বামুনকে কিন্তু জীবন থেকে বের করিস না, তাহলে কিন্তু তোর কপালে প্রচুর দুঃখ আছে।